ইসরায়েল-প্যালেস্টাইন দ্বন্দ্বের শান্তিপূর্ণ ও দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের লক্ষ্যে জাতিসংঘের 3 দিনব্যাপী সম্মেলন শুরু হয়েছে। ফ্রান্স ও সৌদি আরবের আয়োজনে সোমবার new York এ জাতিসংঘের সদর দপ্তরে এই সম্মেলন শুরু হয়। তবে এই সম্মেলন বর্জন করেছে আমেরিকা ও ইসরায়েল। উদ্বোধনী বক্তব্যে জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুটেরেস বলেন, ইসরায়েলের অবৈধভাবে ওয়েস্ট ব্যাংক দখল এবং গাজায় ব্যাপক অসহনীয় ধ্বংসযজ্ঞ দুটোই বন্ধ করতে হবে। প্যালেস্টাইনের প্রধানমন্ত্রী মোহাম্মদ মুস্তাফা সব দেশকে বিলম্ব না করে প্যালেস্টাইনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, প্যালেস্টাইনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া ছাড়া শান্তির পথ তৈরি হবে না।
গত বছরের সেপ্টেম্বরে ১৯৩ সদস্য বিশিষ্ট জাতিসংঘের সাধারণ পরিষদ প্যালেস্টাইন ও ইসরায়েলের মধ্যে দীর্ঘদিন ধরে চলা দ্বন্দ্বের দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের লক্ষ্যে সম্মেলন আয়োজনের সিদ্ধান্ত নেয়। গত জুনের মাঝামাঝি সময়ে সম্মেলনটি অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও ইরানে ইসরায়েলের হামলার কারণে শেষ মুহূর্তে তা স্থগিত করা হয়। অবশেষে সোমবার new York এ জাতিসংঘের সদর দপ্তরে শুরু হয়েছে এই সম্মেলন। ৩ দিনব্যাপী এই সম্মেলনের নেতৃত্ব দিচ্ছে ফ্রান্স ও সৌদি আরব। সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান আল সৌদ সব দেশকে প্যালেস্টাইন রাষ্ট্র গঠনের রূপরেখা নির্ধারণের পাশাপাশি ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিতের লক্ষ্যে একটি রোডম্যাপ তৈরিতে সমর্থন করার আহ্বান জানান।
That was adopted in Beirut is the basis for any just and comprehensive peace.
শান্তির সম্ভাবনাগুলো এখনও বিদ্যমান, তা বাস্তবায়নের রাজনৈতিক সদিচ্ছা প্রয়োজন।
And here we confirm the need to support the international alliance for the two-state solution, to follow up on the outcome of this conference, and to consolidate international efforts to implement clear steps that are chronologically clear to put an end to the occupation and embody the
দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নের জন্য একটি যৌথ পরিকল্পনা গ্রহণ করতে এবং এটি বাধাগ্রস্ত করার যে কোনো প্রচেষ্টা প্রতিহত করতে আমি এখানে উপস্থিত সব রাষ্ট্রকে চূড়ান্ত নথিতে যোগদানের আহ্বান জানাচ্ছি।
ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জন নোয়েল ব্যারেট বলেন, এমন পথ ও পদ্ধতি নিয়ে কাজ করতে হবে যার মাধ্যমে গাজার যুদ্ধের অবসান থেকে ইসরায়েল প্যালেস্টাইন সংঘাতের সমাপ্তির দিকে পৌঁছানো যায়।
Your presence in large numbers here today demonstrates the consensus and the mobilization of the international community around your presence in large numbers here today demonstrates the consensus and the mobilization of the international community around the appeal for the end of the war in Gaza.
আজকের এই বিপুল উপস্থিতি আন্তর্জাতিক সম্প্রদায়ের ঐকমত্য এবং গাজায় যুদ্ধের অবসানের আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করে। Gaza যুদ্ধ পুরো মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা ও নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছে। এটি অর্জনের একমাত্র উপায় হল দ্বিরাষ্ট্রীয় সমাধান।
জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুটেরেস উদ্বোধনী বক্তব্যে বলেন, গাজার নির্মম বাস্তবতার কারণেই দ্বিরাষ্ট্রীয় সমাধান বাস্তবায়নের জন্য আরও বেশি প্রচেষ্টা চালাতে হবে।
Today's conference is a rare and indispensable opportunity. We must ensure that it does not become another exercise in well-meaning rhetoric. It can and must serve as a decisive turning point.
Israeli দখলদারিত্ব ধ্বংসযজ্ঞের তীব্র সমালোচনা করেন তিনি।
Let's be clear. The creeping annexation of the occupied West Bank is illegal. It must stop.
The wholesale destruction of Gaza is intolerable. It must stop.
Guterres আরও বলেন, একতরফা পদক্ষেপ দ্বিরাষ্ট্রীয় সমাধানকে চিরতরে নস্যাৎ করতে পারে।
Unilateral actions that would forever undermine the two-state solution are unacceptable. They must stop.
প্যালেস্টাইনের প্রধানমন্ত্রী মোহাম্মদ মোস্তাফা বলেন, প্যালেস্টাইনিয়ানরা যুগের পর যুগ ধরে অবহেলিত থাকতে পারে না।
Have yet to do so to recognize the state of Palestine without delay. Indeed, the path to peace starts with recognizing the state of Palestine.
সোমবারের প্রথম অধিবেশন শেষে 2023 সালের 7 অক্টোবর থেকে মধ্যপ্রাচ্যে শুরু হওয়া এই সংঘাতে নিহতদের স্মরণে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। অন্যদিকে এই সম্মেলনে অংশ না নেওয়ার কথা জানিয়ে এটিকে লোক দেখানো বলে আখ্যায়িত করেছে আমেরিকা। এক্সে এক পোস্টে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ট্যামি ব্রুস বলেন, এই সম্মেলন হামাসকে আরও উৎসাহিত করবে এবং যুদ্ধ অবসানের জন্য কূটনৈতিক প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করবে। সম্মেলনে অংশ নিচ্ছে না ইসরায়েলও। জাতিসংঘে ইসরায়েলের রাষ্ট্রদূত ড্যানি ড্যানন বলেন, এই সম্মেলন কোনো সমাধান আনবে না, বরং বিভ্রান্তি বাড়াবে। জিম্মি মুক্তি এবং হামাসের সন্ত্রাসী শাসন নির্মূল করার পরিবর্তে সম্মেলনের আয়োজকরা এমন আলোচনায় ব্যস্ত যা বাস্তবতা থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন বলে মন্তব্য করেন তিনি। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।